মহিলাদের গর্ভধারণের গোপন রহস্য, মহিলাদের জন্য সাতটি সেরা টিপস যা গর্ভধারণকে সহজ ও দ্রুত করবে। আপনি যদি গর্ভধারণ করতে চান, তবে জানুন সেই কার্যকরী টিপসগুলো যা আপনার গর্ভধারণের সম্ভাবনা বাড়াতে সাহায্য করতে পারে। এই ভিডিওতে আমরা আলোচনা করেছি সাতটি গোপন রহস্য যা আপনি জানলে গর্ভধারণের প্রক্রিয়া সহজ ও দ্রুত হতে পারে। গর্ভধারণের জন্য কিছু সহজ উপায় এবং সঠিক সময় জানলে আপনি আপনার গর্ভধারণের যাত্রাকে আরও সফল করতে পারবেন। এক, আপনার মাসিক চক্র বুঝুন। গর্ভধারণের জন্য প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ হল আপনার মাসিক চক্রের সময়সীমা জানা। একটি সাধারণ মাসিক চক্র দুই আট দিন হতে পারে, তবে এটি সবার জন্য একরকম হয় না। আপনি যখন ওভুলেশন, ডিম্বাণু ছাড়ানোর সময় জানবেন, তখন আপনি সেই সময়ের মধ্যে চেষ্টা করলে গর্ভধারণের সম্ভাবনা অনেক বাড়াতে পারবেন। দুই, ওভুলেশন ট্র্যাকিং। ওভুলেশন হল সেই সময় যখন আপনার শরীর গর্ভধারণের জন্য সবচেয়ে প্রস্তুত থাকে। সঠিকভাবে ওভুলেশন ট্র্যাক করতে আপনি বেসাল বডি টেম্পারেচার মাপতে পারেন বা ওভুলেশন কিট ব্যবহার করতে পারেন। এই সময়ের মধ্যে সম্পর্ক স্থাপন করলে গর্ভধারণের সম্ভাবনা বৃদ্ধি পায়। তিন, স্বাস্থ্যকর জীবনযাপন। আপনার স্বাস্থ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পুষ্টিকর খাবার, ব্যায়াম এবং পর্যাপ্ত ঘুম আপনাকে স্বাস্থ্যের ক্ষেত্রে সাহায্য করবে। ফলিক অ্যাসিডের মতো সঠিক ভিটামিন এবং মিনারেল গ্রহণ করলে গর্ভধারণের জন্য শরীর প্রস্তুত থাকবে। চার, ওজন নিয়ন্ত্রণ। অতিরিক্ত ওজন বা কম ওজন উভয়ই গর্ভধারণের প্রক্রিয়াকে প্রভাবিত করতে পারে। সঠিক ওজন বজায় রাখলে গর্ভধারণের সম্ভাবনা অনেক বাড়তে পারে। ওজন কমানোর জন্য স্বাস্থ্যকর খাবার খাওয়া এবং নিয়মিত ব্যায়াম করা গুরুত্বপূর্ণ। পাঁচ, স্ট্রেস কমানো। স্ট্রেস গর্ভধারণের প্রক্রিয়ায় বাধা সৃষ্টি করতে পারে। বেশি স্ট্রেস হলে শরীরের হরমোনের ভারসাম্য নষ্ট হতে পারে, যা গর্ভধারণের সম্ভাবনা কমিয়ে দেয়। তাই স্ট্রেস কমানোর জন্য মেডিটেশন, যোগব্যায়াম বা হাঁটাচলা করতে পারেন। ছয়, বিশেষজ্ঞের পরামর্শ নেয়া। যদি আপনি গর্ভধারণের সমস্যা অনুভব করেন, তবে একজন বিশেষজ্ঞের সাথে পরামর্শ করা উচিত। চিকিৎসক আপনাকে সঠিক পরামর্শ দিতে পারবেন এবং গর্ভধারণের জন্য প্রয়োজনীয় চিকিৎসা বা পরবর্তী পদক্ষেপ জানাতে পারবেন। সাত, ধৈর্য রাখা। গর্ভধারণের প্রক্রিয়া কখনো কখনো সময় নিতে পারে। অনেক মহিলার জন্য এটি কয়েক মাস বা বছরও সময় নিতে পারে। তাই ধৈর্য রাখা খুবই গুরুত্বপূর্ণ।
আপনি চেষ্টা করে যান এবং আত্মবিশ্বাসী থাকুন। এটা কেমন? এই ভিডিওটি গর্ভধারণের গোপন রহস্য এবং সফলভাবে গর্ভধারণ করার সাতটি কার্যকরী টিপস নিয়ে। আপনাকে যে সমস্ত তথ্য দেয়া হয়েছে তা আপনার গর্ভধারণের যাত্রাকে সহজ এবং দ্রুত করতে সহায়তা করবে। যদি আপনি এই টিপসগুলো অনুসরণ করেন, তবে গর্ভধারণের সম্ভাবনা অনেক বেশি হতে পারে। অতিরিক্ত টিপস ও পরামর্শ। সঠিক সময় সম্পর্ক স্থাপন করা, হরমোন ভারসাম্য বজায় রাখা, ধূমপান ও মদ্যপান এড়িয়ে চলা, স্বাস্থ্যকর খাবারের দিকে মনোযোগ দিন, বিশেষ করে ফল, সবজি এবং প্রোটিন সমৃদ্ধ খাবার খান। প্রাকৃতিক উপায় অবলম্বন করুন, যেমন আয়ুর্বেদ বা হোমিওপ্যাথি চিকিৎসা, যদি আপনার চিকিৎসকের পরামর্শ থাকে। আমরা আশা করি এই ভিডিওটি আপনাকে গর্ভধারণের জন্য কার্যকরী ও কার্যকর টিপস প্রদান করতে সক্ষম হয়েছে। আপনার যদি আরও প্রশ্ন থাকে, তাহলে কমেন্টে জানাতে পারেন। আমরা আপনাকে আরও তথ্য ও সহায়তা দিতে প্রস্তুত। এটি শেয়ার করুন। আপনার বন্ধুবান্ধব এবং পরিবার সদস্যদের সাথে এই ভিডিওটি শেয়ার করুন, যাতে তারা গর্ভধারণের প্রক্রিয়ায় সহায়তা পেতে পারে।